ছেলে একজন কৃষ্ণ অধিকারী স্যার শুধু, আর ফারুক স্যার ছিল, ফারুক স্যার বদলে হয়ে গেছে।
এই না না, ওই যে যেটা আছে এটা না, ওই যে যেটা দাঁড়াইছে ওইটা কি না?
কৃষ্ণ অধিকারী।
ও হিন্দু।
সবাই কি সরকারি ম্যাডাম? Sir madam
সবাই
সরকারি হতে হবে।
কি শেখা?
আমি কিন্তু দেখি না ওই যে হাততালি দিতে, কোনো জাতীয় সঙ্গীতে আমি হাততালি দিতে দেখি না। এবারে করে সব স্কুলে মানে তা নিয়ম করছে সব।
এভাবে পিঠে করার অভিজ্ঞতা আসলে খুবই সুন্দর, মনে করিয়ে দেয় ছোটবেলার কথা, তাই না? এটা তো নিয়ম ভঙ্গ করলো, সিরিয়াল অনুযায়ী ঢোকার সময় এইভাবে ঢুকতেছে। আরে খুদা, ধাক্কা ধাক্কি করে তো পড়বে। মেয়েরা সিরিয়ালে ঢুকতেছে, মেয়েদের লাইন ঠিক আছে। এই যে সব এক জায়গায় গেটের সামনে জমাট বাঁধছে, সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই। নানুকে খোঁজে আছে, আছে, এখানে আছে। মেয়েরা তো অনেক আসছে। আরে ছেলেরা তো লাইন ছাড়া ঢুকে গেছে, মেয়েরা তো লাইন ছাড়া ঢোকে না। এই যে সিরিয়াল বাই সিরিয়াল ঢুকতেছে। ওরা এই যে একজন একজন করে ঢুকতেছে, দেখছেন, সিরিয়াল মোতাবেক হাত ধরে ধরে।
পাও নাই? নানু কই?
আস্তে আস্তে নাস্তা আনতে গেছে, নাস্তা আনতে গেছে।
নানু নাস্তা আনতে গেছে, কান্নাকাটি করে না বাবা,
আস্তে আস্তে মামা আস্তে।
এখানে থাকো,
না দেখলে কান্না করতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, কান্না করে না, নানু নাস্তা আনতে গেছে তো এসে পড়বে। নানুকে না দেখলে ভাল লাগে না। হ্যাঁ,
বাসায় থাকবেন তাই না? বসি বাসায় থাকে তাই না? নানু
হ্যাঁ, নানু ওষুধে খাইছি।
নানু নাই, নানু নাই।
না না, যাই না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ছোটবেলার স্মৃতি, তাই না? এই দিনটা সবাই মিস করে।